ঘোমটা যে দেয় না রে, ওড়না পড়ে না রে, চলাফেরা খোলা মেলা, লাজ শরম কোথায় গেল জানি না, আরে লাজ শরম কোথায় গেল বুঝি না। ঘোমটা যে দেয় না রে, ওড়না পড়ে না রে, চলাফেরা খোলা মেলা, লাজ শরম কোথায় গেল জানি না, আরে লাজ শরম কোথায় গেল বুঝি না। কি জামানা গো এলো এখন হায়, মেয়েরা ছেলেদের মতো দেখা যায়। কি জামানা গো এলো এখন হায়, মেয়েরা ছেলেদের মতো দেখা যায়। প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়ায়, ফ্যাশন শোতে ভিড় জমায়। প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়ায়, ফ্যাশন শোতে ভিড় জমায়। চুল ছেঁটে ফেলে, রং মেখে গাল, ছেলেদের করে দিওয়ানা। লাজ শরম কোথায় গেল জানি না, আরে লাজ শরম কোথায় গেল বুঝি না। ঘোমটা যে দেয় না রে, ওড়না পড়ে না রে, চলা ফেরা খোলা মেলা, লাজ শরম কোথায় গেল জানি না, আরে লাজ শরম কোথায় গেল বুঝি না। পর্দার নিয়ম তো ভালো লাগে না, পিতা মাতার কথাও শোনে না। পর্দার নিয়ম তো ভালো লাগে না, পিতা মাতার কথাও শোনে না। কলেজ ফাঁকি দিয়ে পার্কে যায়, বন্ধুকে নিয়ে চাইনিজ খায়। কলেজ ফাঁকি দিয়ে পার্কে যায়, বন্ধুকে নিয়ে চাইনিজ খায়। প্রেমে পাগল হয়, সবই ভুলে যায়, জীবনের মায়া থাকে না। লাজ শরম কোথায় গেল জানি না, আরে লাজ শরম কোথায় গেল বুঝি না।
ঘোমটা যে দেয় না রে, ওড়না পড়ে না রে, চলা ফেরা খোলা মেলা। লাজ শরম কোথায় গেল জানি না, আরে লাজ শরম কোথায় গেল বুঝি না। লাজ শরম কোথায় গেল জানি না, লাজ শরম কোথায় গেল বুঝি না।